ওয়াও, দুই হাজার পঁচিশ সালে ভালোই পরিবর্তন হয়ে গেছে।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই?
আপনারা বাবাকে দেখবেন, অপু ভাইকে দেখবেন।
দুই হাজার পঁচিশ সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
হ্যালো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে মানে নতুন বছরে কে কি রকম পরিবর্তন হয়েছে আর কে কি রকম হয়েছে আর কে কি রকম নিয়ে দুই হাজার নতুন বছরে নিয়ে ভিডিও বানাচ্ছে, এই নিয়েই আজকে তুলে ধরবো কতটা তারা পরিবর্তন হয়েছে। আপনারা ভিডিওটা দেখার জন্য টাচ করে বসে যান এবং দেখতে থাকেন। চলো ছোট্ট একটা ইন্টু দিয়ে ভিডিওটা শুরু করা যাক, let's go.
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে।
তো প্রথমে শুরু করা যাক, অমর ভাই নতুন বছর নিয়ে কি বলেছে চলো শোনা যাক।
যারা বলে এই বছরই শেষ, সামনের বছর থেকে এক নতুন আমাকে দেখবেন, বিশ্বাস করেন ভাই, আমি কখনোই তাদের কোনো পরিবর্তন দেখি নাই।
বাহ, অমর ভাইয়ের কথা মানতে হবে বস। সবে বলে নতুন বছরে নতুন কিছু দেখবেন, নতুন পরিবর্তন দেখবেন, শেষ পর্যন্ত যেরকম আছে সেই রকমই থাকে লোকজন, শুধু ক্যালেন্ডারটা চেঞ্জ হয়, যা দুঃখ কষ্ট সব রয়ে যায়। এইখানে দেখেন নতুন বছরের উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার জানাইছে চুল কেটে। এরপরে আছে জিসান ভাই, মাথায় টাকলা করে কি বলেছে নতুন বছরের উপলক্ষে।
Hello brother, happy new year.
যাই হোক, পুষ্পা ছবির পুলিশের ভিলেনটা এরকম দেখা যাচ্ছে, তাই না?
Happy new ইয়ারের নামে নতুন বছরে কোনো অশ্লীলতা না হোক, দোয়া রইল। আপনার নতুন বছরটা দুই রাকাত নফল নামাজ দিয়ে শুরু হোক।
এইটা হয়তো ভালো হয়েছে, অনেক সুন্দর। এখন দেখবো আমরা অপু ভাই আর অপু ভাইয়ের জানে মনকে নিয়ে নতুন বছরের কি বলেছে।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, দুই হাজার পঁচিশ সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
এইটা কোনো কথা ভাই, টিকটক করছেন, দুবাই কাঁপাচ্ছেন, আর পরের দিকে বলছেন তোমার বাপকে চিনবেন, তাই না? তোমাকে কি চিনে না? তুমি তো হইলে অপু ভাই। তো অমর ভাইয়ের আরেকটা নতুন বছর নিয়ে ভিডিও বানাইছে, দেখে আসুন।
নতুন বছরে এ কথাটা আমি আমার প্রত্যেকটা বন্ধুকে বলতেছি, বন্ধু বিপদে বললে ডাক দিস, আমি কখনো স্বার্থের বন্ধুত্ব করি নাই।
এটা হলো অমর ভাইয়ের বন্ধু বান্ধব নিয়ে, ভালোই ডসটা মারেছে, খারাপ হয় না। তো আবারও আছে অনেকে ফানি কন্টেন্ট কিনে, যে দুই হাজার চব্বিশকে লাত মেরে ফেলে দেয়, পঁচিশকে তুলে আনে।
হ্যাঁ, এরকম ভিডিওগুলা দেখলাম, অনেকে ভালো লাগলো। দুই হাজার পঁচিশ সালের ভিডিওগুলা জোশ হয়েছে, অনেক ভালো হয়েছে। আরো চলে যায়, এই আপুটা কি বলে, হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছেন, কিন্তু এত লাফালাফি করে লাভ আছে? শুধু বদলে যাবে ক্যালেন্ডার, সব দুঃখ কষ্ট রয়েই যাবে। আজকে হলো দুই হাজার পঁচিশ সাল জানুয়ারির তিন তারিখ। ধন্যবাদ আপনারা ভিডিওটা দেখছেন। অনেক মানুষের নতুন বছরে নিয়ে প্রচুর পরিমাণ ভাইরাল, নানা রকমের ভিডিও বানাচ্ছে এবং মানুষও দেখছে, অনেক বিনোদন দিচ্ছে, আর মানুষও অনেক ভাইরাল হচ্ছে ভিডিওগুলা। তো যাই হোক, এতটুকু আমি ভিডিওগুলা তুলে ধরলাম তোমাদের কাছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আবার দেখা যাচ্ছে নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye bye.